চার ক্রমের এই ম্যাজিক বর্গের যোগফল কিন্তু সবসময় 34 হবে সব দিকে। আমি যেদিকেই যোগ করি 34 হবে। এটা কিভাবে সহজে বের করা যায় এর জন্য আমাদের একটা সূত্র অ্যাপ্লাই করতে হবে। আমি এই বরাবর একটা দাগ দিব এবং এই বরাবর একটা দাগ দিব। এখন এই যে দাগগুলো যেখানে যেখানে পড়েছে এই ঘরগুলো শুধু খালি রাখবো। আমি এটাকে ধরবো 1, এটা তাহলে হবে 2, এটা তাহলে হবে 3, এটা 4। এটা দিব না কারণ এই দাগটা যে ঘরে পড়েছে এই ঘরে দাগটা দিব না। এটা হবে 5, এই ঘরে দাগ দিব না কারণ এখানে দাগটা পড়েছে, এটাও দিব না। তাহলে 5 6 7, এখানে দিব 8, এটা হবে 9, এখানে আমি লিখবো না কারণ এখানে দাগ পড়েছে, কিন্তু এটা 9 10 11, এটা হবে 12। তারপর এখানে আমি দিব না কারণ এখানে দাগ পড়েছে, এখানে হবে 13, এখানে হবে 14, এখানে হবে 15, এখানে 16 হলেও লিখবো না কারণ এই দাগটা পড়েছে। এই দাগগুলো মুছে দিব। এই যে ঘরের উপর দিয়ে দাগগুলো গিয়েছে এই দাগগুলো মুছে দিব। এই দাগগুলো মুছে দেওয়ার পরে এখানে একটা কিন্তু গ্যাপ তৈরি হলো, এখান থেকে 1 লিখব, তারপর এখানে 2 3 4, তারপরে 5 6 7, এটাকে ধরবো 8, তারপরে 9, এটা 10, এটা 11, এটা 12, তারপরে এটাকে ধরবো 13 14 15 এবং 16। এবার যদি যোগ করি তাহলে দেখা যাবে 16 আর 2 18, 18 আর 3 21, 21-এর সাথে 13 প্লাস করি তাহলে হবে 34। 5 11 10 এবং 8 সবগুলো যদি যোগ করি তাহলে হবে 34। 9 7 6 এবং 12 যোগ করলে হবে 34। একইভাবে উপর থেকে যদি যোগ করি 16 5 9 এবং 4, এটা যোগ করলে হবে 34। আমি যেই দিকেই যোগ করি সব দিকে 34 হবে। ইভেন আমি যদি এই কোনাকোনি যোগ করি তাহলেও এই কোনায় 34 হবে এবং at the same time 13 10 7 এবং 5 যদি যোগ করি তাহলে হবে 34। এই নিয়মটা হচ্ছে সবচেয়ে সহজ এবং সবচেয়ে গ্রহণযোগ্য চার ক্রমের ম্যাজিক বর্গ।